আঠাশ ফেব্রুয়ারি সৌদিতে রোজার চাঁদ দেখা যাবে, প্রথম রোজা পয়লা মার্চ। সৌদি আরবে আগামী শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন সৌদির জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানিয়া। দেশটিতে প্রথম রমজান আগামী পয়লা মার্চ থেকে শুরু হতে যাচ্ছে। PIB একাত্তর টিভির আন্তর্জাতিক প্রতিনিধি আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যের বরাতে জানা যায়, এই বছরের রমজান মাসটি হবে উনত্রিশ দিনের। সে হিসেবে রমজানের শেষ দিন হবে আগামী উনত্রিশ মার্চ, আর ঈদ উল ফিতর পালিত হবে ত্রিশ মার্চ। তবে রমজানের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি ঘোষণা দেবে সুপ্রিম কোর্ট। রয়্যাল কোর্ট হতে জানা যায়, চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের রমজান মাসের চাঁদটির জন্ম হবে শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি রাত তিনটা চুয়াল্লিশ মিনিটে। ওই দিন সন্ধ্যায় সূর্যাস্তের বত্রিশ মিনিট পর্যন্ত চাঁদটি সৌদির আকাশে অবস্থান করবে। এবছরের রমজান মাসটি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হবে শীত মৌসুমের। রমজানের প্রথম দিনটি হবে বসন্তে, ফলে রোজার দিনগুলো তুলনামূলক ঠান্ডা থাকবে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মিশর ও কাতারের মুসলিমদের প্রায় তেরো ঘন্টা করে সিয়াম পালন করতে হবে। অপরদিকে সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস শুরু হয়। সেই হিসাবে এবছর দোসরা মার্চ হতে বাংলাদেশের মুসল্লিরা প্রথম রোজা পালন করবেন বলে আশা করা হচ্ছে। সৌদি থেকে আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।